আজকে জামাতের সাথে বছরের শুরুতেই যে প্রতারণা করলো ভারত, আমি এটা নিয়ে বলতে চাই। আপনি জানেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বাংলাদেশে এই মুহূর্তে, আমি জানি না চলে গেছেন কিনা, উনি সম্ভবত চলে যাবেন। উনি আসছেন কিভাবে? শোক বার্তা নিয়ে আসছেন উনি আপনার বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমান সাহেবের কাছে দিয়েছেন, সরকারের কাছে দিয়েছেন। বলে রাখি, জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী, পৃথিবীতে যে কয়েকজন পররাষ্ট্রমন্ত্রী খুব পাওয়ারফুল বা মানে চোখ থাকে সবার মিডিয়া, উনি হচ্ছেন ভারতের একজন। এই ভদ্রলোক সাধারণত he doesn't move for something, he he moves when is something bigger than something. তখনই, অর্থাৎ কোনো সিরিয়াস কোনো ঘটনা বা ভারতীয় পলিসির মানে বার্তা বা আলোচনা না হলে উনি কখনো মুভ করেন না। আপনি দেখেন, উনি নিজ নিজে উনি এসেছেন শোক বার্তা নিয়ে। উনি যে কোনো একজন মন্ত্রী বা সচিবকে পাঠাতে পারতেন, বাট উনি নিজে এসেছেন। ভেরি ভেরি সিগনিফিক্যান্ট কিন্তু এটা, ভেরি ভেরি সিগনিফিক্যান্ট। এর মানে হচ্ছে বিশাল বড় একটা সাবজেক্ট বা এজেন্ডা আছে বাংলাদেশের সাথে ভারতের, যে কোনো পজিটিভ বা নেগেটিভ হতে পারে সেটা। এই জন্য উনি এসেছেন। উনি এসেছেন, তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছেন, ফ্যান্টাস্টিক। সরকারের দুজন মন্ত্রীর সাথে, উপদেষ্টার সাথে দেখা করেছেন, একজন আসিফ নজরুল সাহেব এবং এবং আরেকজন আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব। যদিও দুজনের মানে তাদের সাথে যে বসেছেন, আলোচনা করেছেন, তার বসার ভঙ্গি ঢং, আমি যদি ডিপ্লোম্যাটিক পার্সপেক্টিভে এটা আপনাদের সামনে কথা বলি, it was wrong, absolutely wrong. দুঃখ লাগে আমাদের দেশের ডিপ্লোম্যাটসরা, আমাদের দেশের রাজনীতিবিদরা, কর্তা ব্যক্তিরা এখনো কার সাথে কিভাবে বল মানে বসতে হয়, কথা বলতে হয়, মানে মুখ দেখাইতে হয়, ফেশিয়াল এক্সপ্রেশনস এবং বডি গেস্টার এক্সপোজ করতে বা ডিসপ্লে করতে হয়, তার কাছেও নেই। Please read, watch international affairs, জানবেন। This is the biggest problem for Bangladesh. Naive and kind of incompetent people in our politics. This is why we still are the victim of the Indian aggressions. Otherwise, you know, look at Maldives. They kicked them out. But there's no, no issues with them right now. But everything they have with us. Why? Because we are weak. Our, our directors, those are running the country, they are weak. They don't, they, they're not competent. This is the biggest problem. Here's the stuff. Asif Nazrul সাহেব যেভাবে বসেছেন, মনে হচ্ছে মক্তবে ইমামের সাথে, ইমামের সামনে, আমাদের মানে হুজুরের সামনে আমরা যেভাবে বসি না, এভাবে এভাবে আমরা বসেছি। খলিলুর রহমান সাহেব যেভাবে হাসি দিলেন, এভাবে মনে হচ্ছে যে how happy he is in ecstatic mood. না, it should be. Both of you guys failed in this regard. I'm telling you today. Don't come to teach us foreign policy, policy, okay? I can teach you. To be honest, I have to tell you that. গেল একটা। দেখেন আপনি কি করেছেন। এখন মূল ঘটনা, উনি উনি দেখা করেছেন তারেক রহমানের সাথে, বিগ এজেন্ডা আসছেন উনি। কেননা আমি এই দেখেন, দুই দিন আগে আমার ইউটিউবে বলেছিলাম না যে ভারত, বাংলাদেশ ভারতের কাছে নাম্বার ওয়ান কনসার্ন এখন এই মুহূর্তে, politically, diplomatically, I mean from security মানে মানে পার্সপেক্টিভ পার্সপেক্টিভ। বিশ্বাস করেন, সেটা প্রমাণ হয়েছে। আমার এই বক্তব্যটা কতটা সঠিক সেটা প্রমাণ হয়েছে। দেখেন আজকে উনি এসেছেন। আপনি কি মনে করেন বেগম খালেদা জিয়া মারা গেছেন মানে এটা তাদের জন্য খুবই দুঃখের বিষয়? না, তারা তো এলিমিনেট করতে চেয়েছিল বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে। জিয়া পরিবার এন্টায়ার মানে পারিবারিক ঐতিহ্য সবকিছু ধ্বংস করে দিতেছিল, বিএনপিকে ধ্বংস করে দিতে দিতে চেয়েছিল মানে ভারত। পারে নাই সেটা, হয় নাই সেটা, রাইট? আপনি দেখেন, আমাদের সবার জন্য সেটা হয় নাই। এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, আপনি কি মনে করেন ভারত এটাকে খুব ভালো চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে? No, it is not it is not possible, impossible. If you believe it, you are stupid, international stupid, because ভারতের যে অ্যাগ্রেশন এন্ড পলিসি বর্তমানে আছে, সারা পৃথিবীর জন্য শুধু না, বাংলাদেশের জন্য যেটা আছে, it just there is no room for it. There is no room for anything Bangladeshism. Everything has to be saleable for India. That is the bottom line. This is a policy, guys. You don't understand that. I we do that. We do understand their the, the political affairs right now. How, what do they want? How do they uh, up, up, execute everything? That's the bottom line. So কি করেছে তারা দেখেন আপনি মনোযোগ দিয়ে। উনি আসছেন, নিশ্চয়ই মিটিং করেছেন। প্রথম কথা, কেন উনি আসছেন? একটা গেস্টার দেখানো যে আমরা গেছিলাম, we haven't forget you forgotten you. কোনো কিছু করতে পারেন নাই যখন বেগম খালেদা জিকে, she was she died because of the slow poison poisoning. Yes, that is the bottom line. We talked about it long ago. আপনি ওনার লিভারে ধরলো কেন? আপনি বুঝেন না এগুলা? লিভারে কেন যাবে? এই মানে লিভারে কেন যাবে এগুলা? অন্য কিছু হতে পারতে পারে, লিভারে কেন যাবে? আমরা জানি না কেন হয়েছে এগুলা। শুনেন, আসছি পয়েন্টে। এজন্য আমি নজরুল ইসলাম খানকে ধন্যবাদ দিই, ওনার যে অনুষ্ঠানে সুন্দর করে বলেছেন যে ভারতীয় এবং এই স্বৈরাচারী আগ্রাসনের কারণে বেগম জিয়া বেগম জিয়ার এই করুণ মৃত্যু, তারা এই দায় এড়াতে পারে না। ধন্যবাদ মানে বিএনপির পক্ষ থেকে যিনি আপনার এখানে বক্তব্য রেখেছেন এবং এবং নজরুল ইসলাম খানকে, excellent, I like that, honestly speaking. এবং আমি ভালো লাগছে আমার আরো একটা জিনিস যে উনার জানাজার আগে উনার ভারত বিরোধী বক্তব্যগুলো খুব নাইসলি মানে প্লে করছে যারাই করেছেন। Thank you so much for that too. এটা ভোলা যাবে না কখনোই, মনে রাখবেন। গেল, উনি আসছেন এটা বোঝাতে সারা পৃথিবীতে বাংলাদেশের মানুষকে প্রথমেই যে আমরা বিএনপিকে চাই, বিএনপির সাথে আমাদের সম্পর্ক ভালো হবে, দেশের সাথে সম্পর্ক দুইটা ভালো হবে। প্রথমে এই বার্তা দেওয়া যে বিএনপি তাদের চয়েস এবং বিএনপি পাওয়ারফুল, বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপিকে ভোট দেওয়া উচিত। এটা হচ্ছে ভারতের চিকেন ব্রেইনের ব্রিকের সাইকোলজি। তারা এই কারণে তারা এই কাজটা তারা করেছেন, মানে একটা বার্তা দেওয়া, একটা display. That was a show off, trust me, এটা one kind of show off from India. গেল একটা। তারা দেখেন কি করেছে, দেখেন এই সাথে তারা আরেকটা কাজ করেছে, সেটা হচ্ছে যদি বলা তো যায় না, যদি আবার জামাত চলে যায় কোনো কারণে ফেরানো যায় না, যেহেতু সব ষড়যন্ত্র আপনার ফেল করেছে বাংলাদেশে, কি করা যায়? তারা কি করলেন দেখেন, তারা আপনার জামাতকে বললেন, you know what, we want meet meet with you too, we want sit down with you guys, you know. সে জামাত বলছে, oh yes, welcome, come, but you can't tell anyone, কাউকে আপনি বলতে পারবেন না যে আমরা আপনাদের সাথে মিটিং করেছি। ওকে, অ্যাগ্রিড। জামাত বলেছে হ্যাঁ হ্যাঁ আসেন, আমরা কোনো সমস্যা নাই। দেখেন জামাত কি করেছে, তারা গেল, তারা মিটিং করলেন তারা। বরং এটা একটা নাইস জিনিস যে তারা দুই পার্টির সাথে মিটিং করেছে, এক পার্টির সাথে ভিজিবলি সবাইকে সবাইকে দেখিয়ে দেখেন আপনি, আর জামাতের সাথে গোপনে। এখন দেখেন জামাতের সাথে কি করেছে তারা মিটিং যে করেছে, আমি নিশ্চিত করে বলতে পারি, there is no information I have received from anyone, but from my assessment and political whatever knowledge I have and the, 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 the analytical skill of the political affairs, I can tell you that তারা এটা বলেছে, বলার পরে কিন্তু জামাতকে বলেছে তারা গোপন, আবার বিএনপিকেও কিন্তু বলে গেছে, নিশ্চিত করে বলতে পারি, বেট অন that, বিএনপিকে বলছে যে আমরা জামাতের সাথে বসতেছি, একটা কার্টেসি কল শুধুমাত্র দেখানোর জন্য, তারা বলবে আমরা, এটা নিশ্চয়ই বলে আসছে তারা। আমি বিশ্ব হান্ড্রেড পার্সেন্ট লিখিত দিতে পারি, তারা বলে আসছে বিএনপিকে, বেগম তারেক রহমান সাহেবকে, যে তারা এখানে বসবে, অথবা বিএনপির যার সাথে তাদের কমিউনিকেশন হয়, someone who is always in contact, এটা সবার সব পার্টির সাথে হয়, একজনের সাথে দেখা সাধারণত একটা লাইন থাকে সবার সাথে কথা বলার জন্য, যোগাযোগ করার জন্য, এটা পৃথিবীতে সব জায়গাতে হয় যে আমরা এখানেও দেখা করতে পারি, জাস্ট কার্টেসি কল, যেন তারা মনে করে না যে আমরা শুধু আপনাদের সাথে আসছি। দেখেন এটা করেছে কি, বলেছে কাউকে বলতে পারবেন না, আবার উনাদেরকে বলে গেছে যে আপনি বলবেন না, আবার তারা দেখা করে আবার এটা রয়টার্সকে তারাই জানিয়ে দিয়েছে যে আমরা জামাতের সাথে দেখা করেছি। তো what is the motive over there? Ill thought, শয়তানি। কিভাবে এটা মানে মানে বোঝানো জামাতের জামাতকে জামাতকে এখানে নাইব বানানো, মানুষের কাছে বাটপার বানানো, মানে কি যে জামাতও ভারতের সাথে গোপনে মিটিং করে। দেখেন যে কথাটা সবসময় বলা হয়, ভারতের সাথে বিএনপি মিটিং করে গোপনে, বিএনপি ষড়যন্ত্রে লিপ্ত, ক্ষমতায় যাওয়ার জন্য বিক্রি হয়েছে, এই করছে সেই করছে, এই জিনিসটা এখানে এসে মৃত্যুর বেগম খালেদা জিয়ার এই মানে এই উনার শেষ সময় এসে যাকে তাকে বিদায় দিচ্ছে বাংলাদেশের মানুষ, সেই সময়ও কুটচাল এবং কুরাজনীতির বিন্দু মাত্র ছাড় দেয় নাই ইন্ডিয়া। Can you believe it? এখন আপনি বলবেন আইসা ও এটা আপনি জানলেন কিভাবে? এই কথাগুলো আমাদেরকে বলবেন না, কারণ আপনাদের ওই কথার জবাব মানে আমার কাছে একশোটা আছে, দেওয়ার দরকারও নাই, কারণ আপনি বুঝেন না বলে এটা বলবেন আপনি। আমি নিশ্চিত করে বলতে পারি যদি তারা এটা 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 নিশ্চিত করে বিএনপি বলে বলে আসছে তারা, কিন্তু তারা দেখেন রয়টার্সকে, আপনি কি মনে করেন জামায়াতের নেতা যারা আছে তারা রয়টার্সকে বলেছে আমরা ভারতের সাথে মিটিং করতেছি? No way, impossible. তারা কেন কেন বললো? দেখুন, meeting, nothing wrong with meeting, with the meeting. What is the problem is you told them that to keep it secret and then you exposed it. You tell, told the, the media and everyone, like, hey, we had a meeting. জামাতকে এখানে মানুষের কাছে মানে শয়তান বানানো, জামাতকে মানে জামাতকে মানুষের সাথে এক ধরনের মানে এক ধরনের ডিসেপটিভ will নিয়ে তারা এই মিটিংটা করেছে। আপনি যদি এটা মনে করেন এটা আমি আমি আন্দাজি বলছি, আপনি রাজনীতি জানেন না, আপনি রাজনীতির কথাই বলবেন না কখনো, আর কোনো মিটিংয়ের জন্য আপনাকে না দেখি আমি, হু এভার এনিওয়ান। দেখেন মানে আমি যখন দেখেছি I was like seriously, এখন এই কথাটা কে বলছেন? আমির বলছেন, জামাতের আমির। আপনি মিটিং করবেন, আপনি কেন, আপনি জানেন না ভারত কি করতে পারে? তাহলে এই ব্রেন নিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন কিভাবে আপনারা? আমি sorry, I got I'm gonna be like that. আমি I'm not, because it's a matter of Bangladesh's interest. আপনি জানেন না ভারত এই শয়তানি করবে, আপনি কেন মনে করেন ভারত আপনাকে পছন্দ করবে? কি কারণে মনে করেন আপনি? আমাকে বলেন, আপনি একটা কারণ দেখাইতে পারবেন কিনা জামায়াত ইসলামী যে ভারত আপনাকে পছন্দ করবে? আপনি জানেন না কেন পছন্দ করে না তারা? আপনি জানেন না ভারত মনে করে কি মানে ইন্ডিয়া মনে করে আপনারা ক্ষমতায় গেলে আপনাদের পার্টিতে কোনো দালাল নাই, ভারতের নাই।
একদমই নাই। জামাতে কোনো দালাল নাই ভারতের। এটা কোনো লোককে কিনতে পারবে না, কোনো লোককে কোনো কিছু করতে পারবে না। এটা মহাবিপদ। কোনো কোনো মানে মানে স্টেট সিক্রেট তারা পাবে না। It's going to be a big problem for India. They cannot go like that. That's why they're desperate to go, I mean, on the other side. Yeah, that's the bottom line, ladies and gentlemen. You have to understand that. এটা আমি হলেও করতাম, ভারতের প্রধানমন্ত্রী হলে আমি একই অবস্থা নিতাম। জামাতকে তারা কখনোই সহ্য করবে না, because জামাত ক্ষমতায় গেলে সারাদিন টোয়েন্টি ফোর আওয়ার যদি জামাত বলে, হ্যাঁ হ্যাঁ আমরা ভারতের পক্ষে, ভারতের বন্ধু, they don't gonna believe that. This is not how the diplomacy works. And they don't believe that. That's why they don't want you. তারা মনে করে অন্তত বিএনপি মন্দের মধ্যে ভালো। মনে রাখবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া দুইজন ভারতীয় ভারত বিরোধী, আধিপত্য বিরোধী, বাংলাদেশের ঐতিহাসিক কণ্ঠস্বর, ঐতিহাসিক কণ্ঠস্বর। You can not undermine them, but that's the bottom line, ladies and gentlemen. এই বছরের শুরুতেই এমন প্রতারণার শিকার জামাত হবে, জামাত কখনো ভাবতেই পারে নাই। আমি যদি আপনাদের ওই বোর্ডে থাকতাম, আমি কিন্তু আপনাদেরকে এটা বলতাম, সিক্রেট রেখেছে, কিন্তু এটা এটা বের করে দিবে কখনোই। You have to understand, মানে এটা জামাতের, আমি আমি সরি, আমি যতই লেখাপড়া করা মানুষ প্রচুর আছে, শিক্ষিত সৎ আনডাউটেবলি, বাট আরো স্মার্ট মানুষের দরকার জামায়াত ইসলামীতে। Understand political affairs and কুচাল। We understand that because we watch politics every single day. We live, we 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 live, we eat in this kind of situation. I mean, world's affair. You have to you have to look at what is happening and trust me, ভারতের এই কুট কুট কুটচাল সারা পৃথিবীতে ব্যর্থ হয়েছে, এখানেও ব্যর্থ হবে বাংলাদেশে। বাট আপাতত দৃষ্টিতে এখন আমি যদি বলি, আপনি বলবেন বিএনপি গোপন সম্পর্ক কার সাথে? ভারতের সাথে। দেখেন, আমি ধরেন বিএনপির লোক, আপনি আমাকে বললেন, আমি যদি বলি গোপন মিটিং ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কে করেছিল, বলেন কে করেছিল, কি বলবেন আপনি তখন? আপনি মানে বলেন কে কে করেছে এটা? মানে আমি যদি বলি এখন, আপনি আমাকে বলছেন আমি বিএনপি, ধরেন আমি বিএনপি করি ফর এক্সাম্পল, আপনি বললেন বিএনপি ভারতের সাথে গোপন সম্পর্ক করে ক্ষমতায় আসতে চায়, আমি যদি বলি গোপন মিটিং কে করেছে, আপনি আমাকে কি বলবেন তখন? বলেন আমার, আপনি আবার বলেন, এটা উত্তরটা কি দিবেন? কেউ জামাতের এখানে থাকলে আমাকে উত্তর দেন। তাহলে কি হলো, একটা নেগেটিভ দাঁড় করিয়েছেন আপনি যে আপনি ভারতের আগ্রাসনের কাছে মানে দেশের স্বার্থ বিক্রি করে দিবেন না। You are you are standing by this, right? Never, we never say, and no one should say that you should not have a relationship with India. No, we should have a better relationship with India. Fantastic relationship, but not one-sided, fair and square. That is the bottom line. But এখন আপনি দেখেন, এই যে এটা এটা জামাতের ভবিষ্যতের রাজনীতির জন্য, be careful, you could be a scapegoat. You'll be the victim of the serious deception of India. They're brutal in terms of their, their policies and their interests. Trust me, they're not like Bangladeshi politicians. পাছে ফেলছে, অ্যাবসলিউটলি রাখি।